বিভিন্ন জায়গায় ভোট গণনার ক্ষেত্রে ছাত্র শিবিরের প্রার্থী যাচ্ছে তো তার জন্য দরজা খুলে দিচ্ছে। আপনারা দেখেছেন এখানে ছাত্র দলের প্রার্থী আবিদ অনেকক্ষণ চেষ্টা করছে, তাকে ঢুকতে দেওয়া হয়নি। আমরা অনেক জায়গায় গিয়েছি, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এরপরে সাদেক কায়েমকে ঢুকতে দেওয়া হয়েছে। সুতরাং আমরা এবং অনেক এটা নিয়ে অনেক ভিডিও আপনারা পাবেন যেখানে দেখা গেছে প্রার্থীরা জড়ো হচ্ছে, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু যখনই সাদেক কায়েম গেছে তাকে জায়গা করে দেওয়া হচ্ছে। আমরা তাদের এই নিরপেক্ষতা যে রাখতে পারে নাই, তাদের এই পক্ষপাতদুষ্টকে আমরা ধিক্কার জানাই। এর পাশাপাশি আরো বলতে চাই, শিক্ষক যত কিছু আমাদের গুরুজন, আজকে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি ইনি আমাদের ভিসি স্যারের সাথে যে আচরণ করেছেন, আমরা সেটারও ধিক্কার নিন্দাবাদ জানাই। সর্বশেষ যেটা বলতে চাই, আপনারা জানেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে খুব কঠিন একটা পরিস্থিতি চলছে। প্রত্যেকটা দল তাদের বাহিনী নিয়ে এখানে এক ধরনের প্রস্তুতি নিয়ে রাখছে। আমরা জানি না রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হয়। এজন্য আপনাদের মাধ্যমে আমরা প্রশাসন, আমরা নিরাপত্তা বাহিনী সবার কাছে মেসেজ দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপত্তা সম্পূর্ণভাবে বজায় থাকবে। এখন আপনাদের সামনে কোনো প্রশ্ন থাকলে শর্ট ব্রিফিং করবে আমাদের জিএস পদপ্রার্থী খায়রুল হাসান মারজান।
উত্তেজনা। এই ছাত্র ভাইয়া একটু প্রশ্ন করি যে
আমাদের জিএস প্রার্থী খায়রুল হাসান মার্জানের কাছে করতে পারেন।
সাদিক এবং আবির সবাই কিন্তু এখানে ঢুকছে। হ্যাঁ, এখন যে পরিস্থিতি, এখন আপনারা কি ফলাফল মানবেন নাকি মানবেন না, এই প্রশ্নটা আমাদের কাছে মনে হচ্ছে আর কি। আপনি ওই যে কথাটা বললেন যে শুধু একজনকে ঢুকতে দেওয়া হয়েছে, আমরা দেখছি সবাই ঢুকছে, যদিও আপনাদের দেখি নেই এই নির্বাচনকালীন সময় বহুবার ঢুকছে।
কখন ঢুকছে? কখন না, ফলাফল গণনার সময় বলছি এটা।
না না, ফলাফল আমরা বলছি ফলাফল।
এখানে মূল বিষয়টি হলো, ফলাফল গণনা করার সময় আমরা দেখেছি, আমরা ঢুকতে চেয়েছি, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু শিবিরের যিনি বিবি প্রার্থী তাকে আমরা দেখছি কুয়েতমৈত্রী হলের যে কেন্দ্র আছে সেই কেন্দ্রে কিন্তু তারা এই যে সেখানে কিন্তু সে প্রবেশ করেছে, সে ভিতরে দাঁড়ায় আছে, তখন ভোট গণনা চলছে, সেটা কিন্তু আমরা স্পষ্ট দেখেছি। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছি। এবং একটা ভাই প্রশ্ন করলেন যে ফলাফল মানা না মানার বিষয়, আপনারা জানেন নির্বাচন হতে হবে সুষ্ঠু সুন্দর, কিন্তু সকাল থেকে কিন্তু অনেকগুলো উল্টাপাল্টা আমরা দেখতে পেয়েছি। আমরা কি দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি সাদা দলের শিক্ষক যারা, তারা মূলত নিজেরা বিক্রি হওয়ার জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে রয়েছেন। সাদা দলের শিক্ষক কারা? সাদা দলের শিক্ষকরা যারা জামাত এবং বিএনপি সমর্থিত টিচার যারা আছেন, তাদের মধ্যে অবস্থাটা এমন, তারা যেন ভোট কেন্দ্রগুলোকে ভাগযোগ করে নিয়েছে। 5ই আগস্টের পরে সাদা দলের টিচাররা যেমনিভাবে তাদের মধ্যে প্রশাসনিক ক্ষমতাগুলো, প্রশাসনিক পদগুলোকে ভাগযোগ করে নিয়েছেন, তাদের অবস্থা দেখে মনে হয় যেন ডাকসুর পদগুলোকেও তারা নিজেদের মধ্যে ভাগযোগ করে নেওয়ার পায় তারা চালাচ্ছেন। সেই জায়গা থেকে আমরা কিন্তু তীব্র নিন্দা জানিয়েছি। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়, এটা নিয়ে বাইরের মানুষ এত বেশি লাফালাফি করার কোনো সুযোগ কিন্তু আমরা নেই। আমরা কি দেখেছি? পেশি শক্তি প্রদর্শনীর স্পষ্ট প্রবণতা এখানে দেখা যাচ্ছে। ভোট কেন্দ্রগুলোর সামনে ছাত্র দলের শত শত ছেলেপেলে দাঁড় করে দিয়ে পারলে ভোট কেন্দ্রের মধ্যে ঢুকে যায়, পারলে জোর করে হাতের মধ্যে কাগজ ঢুকে দেয়। অথচ বলা ছিল ভোট কেন্দ্রের আশেপাশে কেউ কোনো প্রচারণা চালাতে পারবে না। নির্বাচন কমিশন তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ কিন্তু নেয়নি। পেশি শক্তির প্রদর্শনী এখন পর্যন্ত চলছে। বিশ্ববিদ্যালয়ের 6টা গেট আছে, 6টা গেটে যদি আপনারা যান দেখতে পাবেন প্রত্যেকটা গেটের দুই পাশে বিএনপির জামাতের লোকেরা দাঁড়িয়ে আছে। ভাবখানা এমন যেন ফলাফল তাদের পক্ষে না গেলে তারা হুড়হুড় করে ক্যাম্পাসের মধ্যে ঢুকবে। আমরা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা এত চদুমদু হয়ে যায় নাই। চান্দুরা কেউ যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বহিরাগত কেউ যদি প্রবেশ করার চেষ্টা করে, ওই চান্দুদেরকে বলে রেখে যাই, ধরে ধরে প্রত্যেককে ছিঁড়ে ফেলাবো ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের সমস্যা, আমাদের নির্বাচন, আমাদের বিষয়, আমরা বুঝবো। জাতীয় রাজনীতির কোনো গুন্ডা পান্ডাকে এখানে আমরা আমন্ত্রণ জানাবো না। কোনো চান্দুরাদের ঢোকার চেষ্টা করে, কোনো শিক্ষার্থীর কাছে একটা হামলা করা হয়, ভোট যাই হোক, রেজাল্ট আমরা আশা করছি এখন পর্যন্ত বিশ্ব প্রশাসন ঠিক মতো দিবে। যদি উল্টাপাল্টা দেয়, সেটার প্রতিবাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা করবো। সাংবাদিক বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকবেন। কিন্তু বাইরের কোনো গুন্ডা পান্ডা ক্যাম্পাসে যদি প্রবেশ করে, যেই দলের প্রবেশ করবে ওই দল সহ আমরা বঙ্গবন্ধু সেতু পারি ইনশাআল্লাহ। আর কোনো প্রশ্ন থাকলে ভাই?
না, ভালো কথা বলছেন, ভালো কথা বলছেন, ভালো কথা বলছেন।
আমরা আশা করছি শেষ পর্যন্ত প্রশাসন ঠিক থাকে এবং ফলাফল যেন ঠিকভাবে ঘোষণা করা হয়।
ভাইয়া, ভাইয়া, আপনার নামটা, আপনার নামটা?
সেই জায়গা থেকে সাংবাদিক বন্ধু আপনাদের সাথে থাকছে। আমি খায়রুল হাসান মারজান।
শেষ করে দেন, শেষ করে দেন।